হঠাৎ আমি যাচ্ছি পীরজাদা Nawsad Siddiqui ভাইজানের সাথে দেখা করতে।
पब्लिक बोलती हमको मियाँ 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 भाई, मियाँ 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 भाई, मियाँ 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 भाई, मियाँ मियाँ।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুব স্পেশাল, কারণ আজকের রবিবার। তো হঠাৎ আমি যাচ্ছি পীরজাদা Nawsad Siddiqui ভাইজানের সাথে দেখা করতে। তো আজকের রবিবার, উনিও ছুটিতে আছেন আর আমিও ছুটিতে আছি। তো তাই ভাবলাম ভাইজানের সাথে একটু দেখা করে আসি, মাইন্ডটা ফ্রি করে আসি। তো চলো বেশি না কথা বলে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। আর তোমরা এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও। তোমরা অনেকে ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না কেন ভাই? সাবস্ক্রাইবটা করে দিতে কি পয়সা লাগে? ফটাফট সাবস্ক্রাইব করো আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি খুব ভালো হবে। তো চলো বেশি না বকে এখন যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমি চলে এসেছি পুরো নলেজ সিটির সামনে। তো তোমাদেরকে একটু দূর থেকে আমি ভিউজটা দেখাচ্ছি, একটু দেখো। সেই যে দেখতে পাচ্ছ এটা নলেজ সিটি, আর এখনও কাজ চলছে, ঠিক আছে। তো চলো এখন কাছে গিয়ে দেখবো যে নলেজ সিটির কি এমন উন্নতি করেছে এবং কি করেছে না করেছে। আমি তো এখনও দেখিনি, তো কাছে গিয়ে দেখবো, তো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো ভিডিও তোমরা কন্টিনিউ করবে, আশা করি খুব ভালো হবে। তো চলো।
তো গাইস এখন আমি বাইক নিয়ে যাচ্ছি নলেজ সিটির কাছে। আর এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হলো এবিএস মডেল স্কুল। তো এখানে খুব সুন্দর পড়াশোনা হয়। আর আমি এখন বাইক চালিয়ে যাচ্ছি, তোমাদেরকে একটু দেখাবো যে আজকের রবিবার, বাট আজকের এখানে স্কুল চালু রয়েছে। তো এখানে খুব সুন্দর পড়াশোনা হয়। তো মাদ্রাসাটা আমার দেখে তো খুবই ভালো লাগছে, এটা এবিএস মডেল স্কুল। তো এখন চলো আমরা যাব নলেজ সিটির কাছে, ওখানে গিয়ে আমি তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলো।
তো ফাইনালি গাইস চলে এসেছি নলেজ সিটি। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো এই হলো ভাইজানের নলেজ সিটি, স্বপ্নের নলেজ সিটি। তো দেখতেই পাচ্ছ অনেক বড় বিল্ডিংটা। তো বিল্ডিংটা কেমন লেগেছে বা নলেজ সিটিটা ফার্স্ট টাইম তোমাদেরকে আমি দেখাচ্ছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। তো চলো আরও ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাই একটু।
তো গাইস এই নলেজ সিটি এই বিল্ডিংটা কিন্তু অনেক বড় বিল্ডিং। আর যারা ফোনে দেখেছো তারা হয়তো মনে করো যে ছোট বিল্ডিং, বাট যারা কাছে থেকে দেখেছো তারাই শুধু জানো যে বিল্ডিংটা কত বড়। আর এই যে এরিয়াটা কিন্তু বিশাল বড় এরিয়া। তো খুবই সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় এখানে, খুব ভালো একটা ভিউজ, মস্ত জায়গা। আমার তো খুব ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো।
তো গাইস ফাইনালি আমাদের ভিডিও শ্যুট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে ভাইজানের দরবারের দিকে যাব, ভাইজান কি করছে না করছে সেগুলো দেখবো।
আশা করি ভাইজানের সাথে দেখা হবে। তো চলো একটু দূর থেকে তোমাদের নলেজ সিটির ভিউজটা একটু দেখাচ্ছি, একটু দেখো।
তো গাইস চলো আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা দেখতে পাচ্ছ এটা রাস্তা, এইদিকে বাথরুম রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ নলেজ সিটি কত সুন্দর লাগছে। আর গাইস আমি গিয়েছিলাম দুপুর টাইমে, দুপুর টাইমে গিয়ে দেখি না নলেজ সিটি পুরো তালা মারা, কেউ নেই, দু চারটে লোক রয়েছে, দুটো চারটে জুতো দেখতে পেয়েছি, মনে হচ্ছে দু চারটে লোক ছিল, বাট আমি আর ভিতরে ঢুকিনি। তো বাইরে থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এই যে দেখতে পাচ্ছ নলেজ সিটি, এটা দূর থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দূর থেকে বাট একটু ছোট লাগছে, বাট কিন্তু কাছ থেকে অনেক বড়, অনেক। তো খুবই সুন্দর জায়গা। এইদিকে রাস্তা, তারপরে এদিকেও রাস্তা, ঠিক আছে, চতুর্দিকে রাস্তা। আর আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে বলো? নলেজ সিটিটা বহুত মস্ত লাগছে, আমি জানি খুবই ভালো লাগছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আর এই নলেজ সিটি তোমরা কারা কারা এসেছো আর কারা কারা আসোনি, কারা কারা আসতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের ডিটেলসটা দেবো। আর গাইস আমার ভিডিও শ্যুট হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে রওনা দেবো। এবার ভাইজানের কাছে যাবো, ভাইজানের কাছে গিয়ে একটু গল্প করব। এখন বাজে দুপুর 3টে বাজে, ভাইজান মনে হচ্ছে সম্ভবত অফিসে নেই, বাট যদি থাকে কথা বলবো। তো চলো এখন গাড়ি স্টার্ট করছি, এখন আমি চলে যাচ্ছি। চলো টাটা, বাই বাই।
ফাইনালি ভাইজানের বাড়িতে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে ভাইজানের বাড়ি। আর এসে দেখছি কিন্তু ভাইজান নেই, ছোট ভাইজান নেই এবং বড় ভাইজানও নেই। আর মুরিদেরা এসে বসে আছে দরবারে, ওই যে দেখতেই পারছো। তো ভাইজান নেই বলে আমি আবার বড় দরবারের দিকে রওনা দিলাম। দেখতেই পারছো আমি এখন আছি মাজারের সামনে। তো ওই আমাদের মাদ্রাসা, আর এই যে পুকুর দেখতে পারছো, পুকুরটা যেন অনেকটা উন্নতি হয়ে গেছে। আর এই আমি দেখতে পাচ্ছ মাজারের পাশে। তো এইদিকে একবার দেখাই, দেখো সেই আমাদের মসজিদ আর হই আমাদের মাদ্রাসা, এই মাজার শরীফ, মানে কত কাছাকাছি ছিলাম। আর এখন মাদ্রাসার সামনে এসে দাঁড়িয়ে আছি। দেখো আমাদের মাদ্রাসাটা, দেখো এই মাদ্রাসায় আমি পড়াশোনা করতাম। আর এটা হলো আমার চাচাতো ভাই, তো আমাকে দেখে ছুটে চলে এসেছে। তারপরে গাইজ আমি ভিডিও করে চলে যাচ্ছিলাম, পাশে তাহুজুরের বাড়ির দিক থেকে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু তোমাদেরকে দেখাই। তো দূর থেকে তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি, ভিউজটা একটু দেখো কত সুন্দর ভিউজ লাগছে। তো গাইজ চলো আবার নেক্সট ভিডিওই তোমাদের সাথে দেখাবে। বাড়ির দিকে রওনা দিই আমি এখন। তারপরে গাইজ আমি বাড়িতে এসে একটা গোলাপ, তিনটে গোলাপ ফুল ফুটেছে, তো তার মধ্যে আমার খুব একটা চুষ হলো, একটা চুমো খেয়ে নিলাম টুক করে। আর আজকের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, লাইক করে দেবে একটা। Tata, bye.